আবহাওয়া দপ্তর যে সতর্কতা জারি করেছিল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজকের দিনে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা, এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকার কথা। সেই তুলনায় কিন্তু আজকে সকাল থেকে আমরা তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না আমাদের ত্রিপুরা রাজ্যে। তাতে গিয়ে আজকের দিনে কোনো রকমভাবে বৃষ্টি হবে না। যে নিম্নচাপের সতর্কতা ছিল বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির, এই নিম্নচাপের সতর্কতা কি পরিবর্তন হয়ে গেছে? আজকের দিনে কোনো রকমভাবে বৃষ্টি হবে কি হবে না তা আমরা জেনে নিচ্ছি। এছাড়া পাঁচ তারিখ থেকে আবারও নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা ছিল, আজকের আপডেটে কী দেখাচ্ছে, আর যদিও আজকে বৃষ্টি হয় তাহলে কোন কোন জেলায় কোন সময় বৃষ্টি হতে পারে। আমরা চলে এলাম সরাসরি লাইভে। আজ দুই মে বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে আমরা রীতিমতো গতকালকের তুলনায় আজকেও এই নিম্নচাপ এবং বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করতে পারছি। তবে আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বৃষ্টি বা বৃষ্টি হবে বলে কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, এছাড়া বরিশাল, চট্টগ্রামের দিকে এই নিম্নচাপ রয়েছে। আমাদের ত্রিপুরা সহ আসামের শিলচরের মধ্যেও এই নিম্নচাপটা আমরা লক্ষ্য করতে পারছি। যদিও বৃষ্টি থাকার কথা আছে এসব জেলায়, বাড়ি থেকে অতি ভারী বর্ষণ, এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি থাকতে পারে বলে আশঙ্কা আবহাওয়াবিদরা জানাচ্ছেন। কিন্তু আমরা নিম্নচাপও লক্ষ্য করতে পারছি, কিন্তু কোনো রকমভাবে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না সকাল থেকে। তো আজকে বৃষ্টি হবে কি হবে না তা আমরা জানতে গেলে তাপমাত্রা এবং বৃষ্টির পরিমাণে যেতে হবে। তো প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ। এই নিম্নচাপটা আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, বরিশাল, উত্তরে আসামের শিলচর এইসব জেলাগুলির মধ্যে থাকবে। তাতে বাইরে থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাটা আছে। বিকালের মধ্যে গেলে সন্ধ্যা রাত্রির দিকে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, তারপর কুমিল্লা, ঢাকা, আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে এই নিম্নচাপটা থাকবে। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। বাড়ি থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা আছে চট্টগ্রামের চিটাগাং, মহেশখালীর দিকে। রাত্রির মধ্যে গেলে চট্টগ্রামের দিকে নিম্নচাপটা বেশিরভাগ থাকবে, আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে হালকা পাতলা। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কার। তিন তারিখ আগামীকাল থেকে আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু সকাল থেকে কিছু নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে, যা থেকে বৃষ্টি হবে না, হালকা পাতলা মেঘলা ভাব থাকবে। তারপর বিকালের মধ্যে গেলেও আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি পরিষ্কার। তো বৃষ্টির সম্ভাবনা আজকের দিনেই, আগামীকালকে কিন্তু তেমন বৃষ্টির সম্ভাবনা আর নেই। চার তারিখের মধ্যে গেলে মেঘলা ভাব থাকলে তেমন নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি না। পাঁচ তারিখের মধ্যে লক্ষ্য করতে পারছি সকাল থেকে কিছু নিম্নচাপ আবারও প্রবেশ করা শুরু হবে আসামের শিলচর, বাংলাদেশের সিলেট হয়ে আমাদের ত্রিপুরা, তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে। দুপুরের মধ্যে গেলে এই নিম্নচাপটা বাংলাদেশের উত্তরের জেলা হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে প্রবেশ করতে পারে। তারপর সন্ধ্যা রাতে থেকে রাত্রির মধ্যে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকার দিকে।
ছয় তারিখের মধ্যে গেলে আবারও বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ। সাত তারিখের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি হালকা পাতলা মোটামুটি নিম্নচাপ থাকবে সকাল থেকে, তারপর বিকালের মধ্যে গেলেও হালকা পাতলা এই নিম্নচাপটা থাকার আশঙ্কা আছে। তো বন্ধুরা, আবারও পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে আবারও নিম্নচাপ প্রবেশ করবে, আবারও বৃষ্টির আশঙ্কা আছে, তাহলে কয়েকদিন বৃষ্টি হতে পারে। আজকের দিনে কী পরিমাণ বৃষ্টি হতে পারে আমরা তা দেখে নিচ্ছি বৃষ্টির পরিমাণে গিয়ে, তাহলে বুঝতে পারবো যে কী পরিমাণ বৃষ্টি হবে এবং কোন সময় হতে পারে। দেখুন, আমরা বৃষ্টির পরিমাণে চলে এলাম। বারো ঘন্টার মধ্যে আসামের শিলচর, বাংলাদেশের সিলেট, আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, আমবাসা, কোয়াইয়ের সাইড নিয়ে বৃষ্টির সম্ভাবনা আছে বারো ঘন্টায়। আর চব্বিশ ঘন্টার মধ্যে গেলে যদি এই নিম্নচাপটা আরও বাড়ে তাহলেই কিন্তু আজকে দুপুর থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে সন্ধ্যা, রাত্রি এবং রাত্রি পর্যন্ত বৃষ্টি হতে পারে। দেখুন, চব্বিশ ঘন্টার মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের সিলেট, আসামের শিলচর, কুমিল্লা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায়। তো এসব জেলায় পরবর্তী বারো ঘন্টা মানে চব্বিশ ঘন্টার মধ্যে আবারও বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, যা থেকে আমরা সঠিক আপডেটটা দেখতে পাচ্ছি যে আজকে দুপুর থেকে সন্ধ্যা, রাত্রি এবং রাত্রির মধ্যে বৃষ্টি থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়, তাতে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে। তো আমরা চলে যাচ্ছি তাপমাত্রায়। তাপমাত্রায় গেলে যে আজকে দুপুরের তাপমাত্রাটা যদি কম থাকে তাহলে কিন্তু আরও সঠিক আমরা আপডেটটা পেয়ে যাবো যে আজকে দুপুর থেকে বৃষ্টি থাকবে। দেখে নিচ্ছি তাপমাত্রা, তাহলে বুঝতে পারবো যে বৃষ্টির সম্ভাবনা কী পরিমাণ আছে। আজকে দুপুরের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, আসামের শিলচর এসব জেলাগুলির মধ্যে থাকবে আঠাশ থেকে উনত্রিশ। দেখুন, আজকে দুপুরের মধ্যে কিন্তু বৃষ্টিটা হবে, যার কারণে তাপমাত্রাটা এদিকে অনেকটাই কম। এছাড়া বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের সাইড নিয়ে বিশেষ করে বাংলাদেশ এবং কলকাতার এরিয়ায় আমরা চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে সর্বোচ্চ লক্ষ্য করতে পারছি। তাতে ওইসব জেলাগুলির মধ্যে বৃষ্টি হবে না, যার কারণে তাপমাত্রাটা ঊর্ধ্বমুখী হবে। আগামীকালকের দিকে যদি আমরা যাই তাহলে দুপুরের মধ্যে তাপমাত্রা থাকবে সর্বোচ্চ ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ, বাংলাদেশ কলকাতার দিকে থাকবে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আগামী দিনগুলির তাপমাত্রা যদি নজর রাখি তাহলে চার তারিখের তাপমাত্রাটা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে, পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ থাকবে ত্রিপুরা, বাংলাদেশে, বাংলাদেশ এবং কলকাতার সাইড নিয়ে থাকবে চল্লিশ ডিগ্রি। আবার পাঁচ তারিখের মধ্যে গেলে দুপুরের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি বত্রিশ থেকে তেত্রিশ, কারণ পাঁচ তারিখ থেকে আবারও নিম্নচাপ প্রবেশ করবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যার কারণে তাপমাত্রাটা কম থাকবে। তো পাঁচ তারিখ থেকেই বত্রিশ থেকে তেত্রিশের কাছাকাছি থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলার তাপমাত্রা। আগামী পাঁচ তারিখের পর থেকেই গরম থেকে কিছু স্বস্তি পাওয়ার সম্ভাবনা আছে।